হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে আপনাদের বাংলাদেশের সব থেকে ভালো কোয়ালিটির ইলেকট্রিক রং করা মেশিন দেখাবো। সেটা হচ্ছে আপনার ingco ব্র্যান্ডের। আমাদের কাছে ingco ব্র্যান্ড হবে, টোটাল হবে, তারপর টোলসেন হবে, ক্রাউন হবে, প্রেসকোট হবে, আরও বিভিন্ন নামের হয়ে ওইগুলো আমাদের কাছে সম্পূর্ণ পাইকারি দামে পেয়ে যাবেন। ইলেকট্রিকগুলোর মডেল হচ্ছে আপনার দুইটা, চারশো পঞ্চাশ ওয়াটের একটা মডেল, পাঁচশো পঞ্চাশ ওয়াটের একটা মডেল। দুইটা মডেলই আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, Nawabpur mart dot com. সেখানে ভিজিট করে বর্তমান দাম, ডিটেলস সব কিছু দেখে নিতে পারবেন। লিকুইড জাতীয় তরল পদার্থ যেটা ডেনসিটি একশো বিশের মধ্যে, সেই ডেনসিটি যে কোনো তরল পদার্থ রং আপনি এটা দিয়ে ইউজ করতে পারবেন। আর একটা জিনিস আপনার খেয়াল রাখতে হবে, প্রতিবার কাজ শেষে অবশ্যই সামনে একটা কপারের নজল দেওয়া আছে, ওটা ক্লিনিং পিন দিয়ে পরিষ্কার করবেন। আর যেখানে আপনার হচ্ছে রং নেবেন সেটার উপর আপনার থিনার অথবা কেরোসিন দিয়ে স্প্রে করবেন, তাহলে আপনার কী হবে, এই যে নজলটা, এই নজলটা ক্লিন হয়ে যাবে আর জ্যাম হবে না। পরবর্তীতে আপনি ইজিলি ইউজ করতে পারবেন। এভাবে যদি আপনার মেশিনটা ইউজ করেন, আপনার প্রোডাক্টটা তিন থেকে পাঁচ বছর ইউজ করতে পারবেন অনায়াসে, কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। কোম্পানি অফিসিয়াল তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি দেওয়া আছে। আর এটা যে এক্সট্রা অ্যাক্সেসরিজ আছে, আপনার বিভিন্ন লোকাল ব্র্যান্ডের মালামাল পাবেন, সেগুলো আপনি একবার নেবেন, যদি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আপনার পরবর্তী যে অ্যাক্সেসরিজগুলো যদি নষ্ট হয় ওইগুলো কিন্তু পাওয়া যায় না। আর এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট, টোটাল, ingco, টোলসেন, ক্রাউন, ওয়াটফো, এগুলো হচ্ছে ব্র্যান্ডের প্রোডাক্ট। এগুলো কিন্তু আপনার সব ধরনের অ্যাক্সেসরিজ পার্টস অ্যাভেলেবেল থাকে, সবসময় অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ডেন্সিটি হচ্ছে আপনার একশো বিশ, কন্টেনার একবার হচ্ছে আটশো এম এল পর্যন্ত আপনার রং নিয়ে কাজ করতে পারবেন। কপারের নজল পাচ্ছেন, রেকর্ডে দেওয়া আছে, স্পিড কমাতে পারবেন বা বাড়াতে পারবেন, তিনটা মোড ইউজ করতে পারবেন। রম্বারম্বি রাউন্ড এবং আড়াআড়িভাবে হচ্ছে রং করতে পারবেন। লিকুইড যেহেতু আপনার কাঠ, লোহা, হ্যাঁ সব কিছু রং করা যাবে। আপনার বাসা বাড়ির টুকটাক কাঠ, লোহা, ফার্নিচার ফার্নিচার যা আছে আবি যাবে সব কিছু কিন্তু আপনারা এটা দিয়ে রং করতে পারবেন। প্রোডাক্টটা তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। আমাদের ইমো নাম্বার ওয়াটসঅ্যাপ দেওয়া আছে, সেখানে অর্ডার দিতে পারেন, সরাসরি আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপটি শনি থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত ওপেন থাকে। আজকে এই পর্যন্তই, দেখাবে নতুন একটি চমৎকার ভিডিওতে। এসে বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।